আজকে মা দিবস। মা দিবস তো প্রতিদিনই থাকে, মা তো মাই, মার তো কোনো তুলনা হয় না। মার মতন দুনিয়াতে কেউ আদর করে না, মার মতন কেউ ভালোবাসে না। তো আপনারাও জানেন বন্ধুরা, আমার মার সাথে অনেক রাগারাগি চলতেছে, অনেক কথা কাটাকাটি চলছে বাইরে বিক্রি করে দেওয়াতে। তো আজকে তো মা দিবস, খুবই খারাপ লাগতেছে মায়ের জন্য বন্ধুরা। তোমরা কার কার মারে মিস করো, কার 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 মারে দেখতে পারো না, কারা কারা প্রবাসে আসো, মায়ের কথা মনে পড়ে বন্ধুরা, আমাকে কমেন্ট করে জানায়ও। আমারও আজকে অনেক মায়ের কথা মনে উঠছে, অনেক মনে হইতেছে মায়ের সাথে কথা বলি। তো অনেক সময় তো রোজা আসলে মা আমার কাছে থাকে, হুম মা আমার কাছে বেশিরভাগই থাকে রোজা আসলে। তো এখনও রাগ মানে রাগ করে আসি তো বলি নাই এখনও যে আমার কাছে আসবেন কি না। একদিন বলছিলাম আসার জন্য, তো উনি আমার সাথে অনেক রাগারাগি করলেন, কথার একটু ভালো বুঝলাম না, তার কথা বলি নাই। তো বন্ধুরা আজকে মায়ের কথা খুব মনে পড়তেছে। মা ছাড়া যে দুনিয়াতে কিছু নাই, কোনো সন্তান সাফল্য হইতে পারে না যদি কিনা মা মা পাশে না থাকে। বাবা না থাকলে চলে, বাবা না থাকলে মা পাঁচটা সন্তানকে মানুষ করতে পারে, কিন্তু বাবা একটা বাচ্চাকে মানুষ করতে পারে না। তো বলে কি বাবার কোনো গুণ নাই? হ্যাঁ, বাবার গুণ আছে, বাবার গুণ আছে বলেই তো আমরা পৃথিবীতে সন্তানদারি হয়। তো যাই হোক, আমার তো বাবা নাই, বাবা মারা গেছে অনেক আগে, এটা তো আমি আপনাদের কাছে বলছি। তো এখন যত আজকে সারাদিন শুধু বলে মা দিবস, আজকে মা দিবস, এরকম মানে শুনতে শুনছি না, মন কলিজার মধ্যে বন্ধুরা একটা চিপ মারে মায়ের কথা মনে হইলে। কি করবো বলো বন্ধুরা, খাই কর্ম করে দেখাইছি তোমাদেরকে যে কত দূরের থেকে আসা যাওয়া করে ডিউটি করে আসা, রান্না বান্না করে খাইতে পারি না, গ্যাসও থাকে না বন্ধুরা। তো যাই হোক, কি বলবো বন্ধুরা, আমার মার জন্য সবাই দোয়া করবেন।
মার জন্য মনটা অনেক কাঁদে, কষ্ট পাই, কিন্তু বন্ধুরা কি করব বলো, আমিও তো কর্ম করে খাই, কষ্ট করে খাই, তো মারে তো ফালাইতে পারবো না। মা তো মাই। আমাদের আরও পাঁচ ভাই বোন আছে, সবাইকে বললাম, ছোট বোনকে বললাম নিয়ে আস, আমি আমার কাছে দিয়ে যা। ও বললো যে না, আমি পালতে পারবো না, তুমি পারলে নিয়ে আসো। মানে কেউ কারো দায়িত্ব নিতেছে না। কিন্তু বন্ধুরা আমার অনেক খারাপ লাগে, আমার মা বুড়া হয়ে গেছে, আমার মা মানে ভুল তো জীবনে আসলে মানুষ করে, জোয়ানকালে ভুল করে নাই, এখন সে বিধবা হয়ে গেছে, টাকা পয়সা যা ছিল ছেলের কাছে উঠাইয়া দিছে, ছেলে সব খাইছে, ছেলের ছেলের নাতিরে বিদেশ পাঠাইছে, ছেলের ঘরের পোলারে নাতির বিদেশ পাঠাইছি, সেই টাকাও মনে করেন শেষ করছে, বাড়ির অর্ধেকটাও শেষ করছে, প্লাস আরও ঋণে পড়ে আছে। ঋণ সবাই আছে কম বেশি, কিন্তু এত বেশি ঋণ করছে যে বাড়িতে উঠতে পারে না। তার সাথে সাথে আমার মা আবার জামিনদার ছিল বলে মা বলে সিগনেচার দিছে। এই নিয়ে একটু মনমান্য সবার ভাই বোনদের মধ্যে, মাকে কেউ নিতে চায় না। এবার আমার তো বন্ধুরা জ্বলে, বুঝছো, আমারও অনেক বাস দিছে জীবনে, কিন্তু তারপরও মার জন্য জ্বলে। আজকে মা দিবস মনে হইলে না বন্ধুরা অনেক কষ্ট লাগছে যে আজকে মা পাশে নাই, ফোন দিছি, কথা বলছি, মাকে ভালোবাসছি, মাকে বলছি, কিন্তু আগে একটু কথা ব্যবহার ভালো না, তারপরে কথা বলতে পারছি, ফোন দিছি। এখন বন্ধুরা অনেক খারাপ লাগে, কি করবো বলো, কোনো উপায় পাই না। কোনো ভাই বোনে কেউ দায়িত্ব নিতে চায় না। আর আমার তো কেউ নাই বন্ধুরা, আমার স্বামীও নাই। আমি তো একটু ঝামেলা করে চলতেছি, ঢাকা শহরে চলা তো বন্ধুরা জানো, কিন্তু তারপরেও মা তো আমি যা খাই মা তাই খাবে। ওরা আমাকে অনেক কষ্ট দিয়ে কথা বলে, অনেক বিপদ আপদে কথা বলে, অনেক কটু কথা বলে, এটা আমি বলছি, এটা সে কোনো সময় বিচার তো করতো না। তো আমি তারপরেও মায়ের প্রতি রাগ নাই, কারণ জন্মদাতা মা, মা না থাকলে মানুষের কোনো অস্তিত্ব থাকে না, মা না থাকলে মানুষ কাউকে কেউ জিজ্ঞেস করে না। সন্তান সন্তান যদি মা কষ্ট থাকে, আমি তো থাকতে পারি না। আমার মা সবসময় রোজার মধ্যে আমার কাছে থাকছে, আমার কাছে বেশিরভাগই থাকছে। আমি যদি একটু মরিচের ভর্তা বানাইছি তো হয়েছে, মা অনেক মজা হয়েছে, অনেক ভালো হয়েছে, তুমি তোমার হাতের রান্না অনেক মজা। বাবা মরে গেছে, বাবা এগুলা বলতো। তো সবসময় বলি বাবারে, বাবারে বলছি যে বাবা খাও, বাবা আমার বাসা থাকলে খুব খুশি হইতো। তো আজকে তো বাবা নাই, আজকে মা দিবস। মা দিবস বলে তো কিছু নাই, মা তো মাই, মার তো আর কোনো তুলনা হয় না বলো বন্ধুরা। তো মার কথা খুব মনে পড়তেছে, জন্মদাতা মা। আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, আমার মায়ের যেন আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন, আরও দীর্ঘজীবী বেঁচে থাকুক, দীর্ঘজীবী হোক। আমিও আমার মার জন্য দোয়া করি, মন থেকে তো আসলে বকাবকি করি না। এখন রোজা আসছে, জানি না আনতে পারবো কিনা বা আসবে কিনা, আসে না ওই যে আমরা বকাবকি করবো বা আমি বকাবকি করবো, তুমি এটা কী করলা, শেষ বয়সে এসে বাড়িটা বেচে লাইলা, ফোলারে সব টাকা পয়সা দিয়ে দিলা, বাপের বাড়ির টাকা দিয়ে না তারা দিলা। তো তখন তাতে আর তার বউ এখন বলে আরে বাইর করে দাও, তোমার মারে বাইর করে দাও। এখন এগুলো নিয়ে একটা গ্যাঞ্জাম চলতেছে। তো মা এখনো বোঝে নাই, বুঝবে আরো পরে, কিন্তু আমাদের তো মনটা ভালো না বন্ধুরা। আমার মা অনেক কষ্টে আছে, আমার বোন ছোটোটারে বলে মুখ দিয়ে কয় আমার লয়ে যাও।